আজ আছি তো কাল নেই, এটা ভাবার পরেও আমরা ইচ্ছায় কিংবা অনিচ্ছায় কতটা সময় কাটিয়ে দিই, কি নিদারুণ ভাবে ছুটে চলি, অথচ ভুলে যাই আমাদের আসল গন্তব্য, আমাদের বিচরণের কারণ। ওসব ঠিক করে নেব বলেও শেষমেশ আর কিছুটি ঠিক হয় না, করাও আর হয়ে ওঠে না, অগোছালো থেকেই যায়, পড়েই থাকে জীবন নামক উপন্যাসের বিশাল সব কাজকর্ম। চরিত্র থেকেও কি চমৎকারভাবে আটকে যায় গোটা উপন্যাস, চরিত্রগুলো চলে যায় বিপথে, যেটা উচিত ছিল না মোটেই। অন্যকে আশ্বাস দেই ভালো থাকার, কিন্তু দিন শেষে নিজের বেলায় ভুলে যাই নিজেকে ভালো রাখার কথা। অনীহা অবহেলায় ফেলে রাখি নিজেকে মস্ত সব জঞ্জালে। ভালো রাখতে চাওয়ার চেষ্টা চালাই, কিন্তু পেরে উঠি না আর। দিন যায়, মাস যায়, বছর ঘুরে কখন যে যুগ কেটে যায় টেরই পাওয়া যায় না। অথচ অথচ যতটা জুড়ে নিজের সাথে থাকার কথা ছিল, যতটা ছিল ভালো থাকার কথা, ততটা হয় না। কারো ক্ষেত্রে সামান্য হয়, কারো বা কপালে ছিটে ফোটাও জোটে না। কেউ সান্ত্বনার স্বরে বিধির বিধান বলে সামনে চলে, সাথে খানিকটা বদলায় গতিপথ। কেউ বা সান্ত্বনার অভাবে সেই ভেঙে পড়া অংশটি অংশেই আটকে থাকে, বদলাতে পারে না নিজেকে, তারপর দোষারোপ করে ভাগ্যকে। আমি নিঃসঙ্গতাকে ভয় পাই না, বরং ভয় হয় এই নিয়ে যে আমার নিঃসঙ্গ হওয়ার সময়টাকে একটু সঙ্গ দিয়ে কে না আবার আমায় পুরোপুরি একাকী করে দিয়ে যায়। তাই সবসময় একাই থাকি। মন ভালো না লাগলে মন মরা হয়ে বসে থাকি। হালকা সাউন্ডে শুনি প্লেলিস্টের একটার পর একটা গান। মন চাইলে শব্দ সাজাই, আবার ছিঁড়ে ছুঁড়েও ফেলি। কখনো বা ঘন্টার পর ঘন্টা বসে আকাশ দেখি।
আমার বিশ্বাস, আকাশ দেখা মানুষগুলো সুবিশাল হৃদয়ের অধিকারী হয়। তাদের থাকে আলাদা একটা জগৎ, যেখানে তারা নিজেকে নিয়ে দিব্যি ভালো থাকে। তাই আজকাল নিজেকে ওই দলের একজন করার চেষ্টাই করি। ইদানিং কথা বলা কমিয়ে দিয়েছি। চারপাশের মানুষগুলোকে কেমন যেন লাগে। এরা যে তিলকে তাল বানাতে বড্ড পারদর্শী, তাই সারাক্ষণ চুপচাপই থাকি। যতটা সম্ভব এড়িয়ে যাই মানুষগুলোকে। এতে অবশ্য রোজ কম কথা শুনতে হয় না। কেউ দেমাকি বলে চোখ রাঙায়, কেউ বা এক ঘরে বলে হাসাহাসি করে। সে যাকে, আমার কি তাতে? ওদের কথা এখন আর গায়ে মাখাই না, বরং পাশ কাটিয়ে যাই। গড়েছি নিজের পথ, যেখানে নিজের মতোই নিজে চলি। একটা সময় ঠিকই মাথাটা উঁচু করে বাঁচতে শিখে যাব, শুধু সে সময়টার অপেক্ষায়, যা আমি ঠিকই পারব। এই বিশ্বাসটুকু আছে নিজের উপর, আর এই বিশ্বাসের উপর ভর করেই বেঁচে আছি যে বেঁচে থাকব।